চলেন চলেন চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম এই যে একটু ছোট্ট একটা বাগানে। বাগানের মধ্যে আছে বেগুন গাছ, ওই দিক দিয়ে আছে সই গাছ, আর টমেটো এখনো ধরে নাই। এই যে বাপ বেটি চলে গেলাম এটার ভিতরে, গাছগুলাতে ঝুলে গেছে একবারে, অনেক সই ধরছে, সস্তা তো এই জন্য। অনেকগুলা সিম না, অনেকগুলা সিম। বিকেল শেষ, প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। এখানে দেখার প্রয়োজন নাই, এখানেই আছি। যেহেতু সিম পাড়তে আসছি, সিম ক্ষেতের মধ্যে সিম তো কয়েকটা পারতে হবেই।